সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. তো দেখো সকালে ঘুম থেকে উঠে এখন এই জানলাটা খুলছি আর বাইরেটা দেখেছো কেমন অন্ধকার। তো এখন কটা বাজে জানো তো? এখন বাজে ঠিক ভোর 4:05। তো দেখো আজকে এতটা সকালেই ঘুম থেকে উঠেছি, তারও একটা কারণ আছে। তো চলো ভ্লগটা দেখতে থাকো, তোমাদের আস্তে আস্তে বলছি কেন কি কারণ না কারণ। আর দেখছো তো জানলাটা খুলছি, বাইরেটা প্রায় রাতের মতোই অন্ধকার। তাই ঘরের ভিতরের কাজগুলোই না আগে আস্তে আস্তে করে সেরে নিই, তারপর কিন্তু ওই সামনের মেন গেটটার এদিকে দরজাটা তখন আর কি খুলে দেবো, তারপর জল টল দেবো। কি বলতো এখন একটু ভয় ভয় লাগছে, মানে সামনের এই মেন গেটটা খুলবো তো। আর সত্যি বলছি দেখো এখনও তো দিনের আলোই ফোটেনি। তো মোটামুটি ওই আর 35 মিনিট কি 40 মিনিট পর আস্তে আস্তে সূর্য উঠবে আর চারিদিক আস্তে আস্তে করে আলোকিত হয়ে যাবে। তো তখন জানো তো ওই বাইরের দিকটা আর কি খুলে পরিষ্কার করব, মানে বাইরের মেন গেটটায় জল দেবো, এদিকের গেটটায় জল দেবো। তাই ভাবলাম ঘুম থেকে উঠে আগে ভিতরের কাজগুলো মানে ঘরের মধ্যেকার কাজগুলো সমস্তটা আস্তে আস্তে কমপ্লিট করে নিই। আর কি বলতো ওই ঘরে গিয়ে এখনও কাজ শুরু করতে পারছি না, কারণ ওই ঘরে মা ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে। তো ওভাবে গিয়ে জানো তো কাজটাকে না ও ঘরে গিয়ে আমি শুরু করতে পারছি না। তাই ভাবলাম এদিকের কাজটা করে নিই, ওপরের ঘরে চলে যাই, ওপরের ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, সিঁড়িগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। এভাবে করতে করতেই কিন্তু আস্তে আস্তে সকালটা হয়ে যাবে। আর দেখো বলতে বলতে কিন্তু আস্তে আস্তে একটু সকালটা হয়েই যাচ্ছে। আর এই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে দেখো হালকা হালকা একটু একটু আলো ফুটেছে আর কি, মানে ফুটছে। তো ঘরের মধ্যে কাজ করছি না, ঘরের সমস্ত আলো টালো জ্বালিয়ে দিয়েই কাজটা করছি, কারণ ওই যে বললাম এখনও সূর্যের আলোই ফোটেনি, তো সেই কারণেই আর কি। আর এদিকে দেখো এই ঘরটা ওই হালকা হাতে একটু আজকে মোছামুছি করে নিয়েছি, আর তারপর দেখো ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছি। কি বলতো আজকে যেহেতু একটা জায়গায় বেরোতে হবে তাই না ওইভাবে ডিপ ক্লিন করতে পারলাম না, মানে আর কি মানে ঘরের সমস্ত ফার্নিচার যেভাবে আমি মুছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তো সেটা এখন হলো না। তো এটা সারা দিনের মধ্যে যে কোনো একটা সময় পাবো, তো সেই সময়ের মধ্যে করে ফেলবো জানো তো। আর এদিকে দেখো ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখেছো আস্তে আস্তে বললাম না সূর্যের আলো ফুটে যাবে, তো আমার ওপর থেকে উপরের ঘর থেকে নিয়ে পুরো সারা বাড়ি পরিষ্কার করে ঝাড় দিতে দিতে কিন্তু মোটামুটি দিনের আলো ফুটে গেছে। এখন আর কোনো ভয় নেই। তো এদিকের দরজাটা খুলে দিয়ে এদিকের বাউন্ডারিটা জল দিয়ে দেবো। আর এদিকে দেখো এখন তো ঝাড়ফাট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই এরপরে আর কি ঝাড় দিয়ে কি বাসি ধুলোটাও ঘর থেকে বাইরে বার করে দিয়ে কিন্তু এই বাইরের দিকটা আর কি, মানে আমাদের যে গেটের আর কি দুয়ারটা, এই দুয়ারটা কিন্তু বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেবো। কি বলতো, সকালে ঘুম থেকে ওঠার পর কিন্তু আমাদের প্রত্যেকের উচিত মানে ঘরদোর ঝাড় দিয়ে বাসি ধুলোটা ঘর থেকে বাইরে বার করে দেওয়ার, বাসি দুয়ারটা ভালোভাবে ধুয়ে দেওয়ার। কি জানো তো, সকালে আমাদের এই হিন্দু ধর্ম মতে না সকালে ঘুম থেকে উঠে আর কি সমস্ত দুয়ারে গঙ্গা জল দিয়ে ভালোভাবে ধুতে হয়। তো আমাদের যেহেতু গঙ্গাটা বাড়ির থেকে অনেকটা দূরে, আর অতটা পরিমাণে জল, মানে কতটা পরিমাণে জল দিলে তবে কিন্তু বাড়ির চৌকাঠ বলো বা দুয়ার বলো ধুয়ে দেওয়া যায়, তো অতটা পরিমাণে তো জল গঙ্গা থেকে বয়ে নিয়ে আসা সম্ভব নয়। সেই কারণে কি বলতো, আমরা না ওই মানে যে নর্মাল কলের জল, তো সেই কলের জল দিয়েই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিই। আর যখন পুজোয় বসি অবশ্যই কিন্তু ওই দুয়ারে মানে মেন গেটগুলোতে ওই গঙ্গা জলের একটু ছিটে দিয়ে নিই। তো নিয়ম হচ্ছে তো গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেওয়া, কিন্তু অত গঙ্গা জল বই বই বা কীভাবে, বা এখন তো সম্ভব নয় আমাদের পক্ষে গঙ্গা থেকে ওইভাবে বালতি বালতি জল নিয়ে আসা। তো সেই কারণে না ভালো করে নর্মাল জল দিয়ে মুছে দিয়ে তারপর গঙ্গা জলে ছিটে দিলেও হয়ে যায় আর কি। তো সেইভাবেই করি জানো তো। এই যে দেখলে জল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম, তারপর ভালোভাবে মোছামুছি করে নেবো পুরো ঘর বাড়ি। তারপর কিন্তু যখনই আমি পুজোয় বসি না কেন, তো তখনই কিন্তু ভালোভাবে গঙ্গা জল দিয়ে এই দুয়ার দুটো মানে আর কি হালকা করে জলের ছিটে দিয়ে নিই, পুরো ঘর বাড়িতে গঙ্গার জলের একটু হালকা করে ছিটে দিয়ে নিই। এতে কি হয় জানো তো, এতে মা লক্ষ্মী প্রসন্ন থাকেন। আবার এই গঙ্গা জলের মধ্যে যদি তুমি এক চিলতে একটু হলুদ দাও, তাহলে কিন্তু আরও পজিটিভিটি তোমার সংসার ভরে যাবে। আর এদিকে দেখলেই তো কাজগুলো সমস্ত কিছু শেষ হয়ে গেছে কিন্তু 5:35-এর মধ্যেই, মানে 5:30টার মধ্যেই বলতে পারো সমস্ত ঘরের কাজ A to Z কাজ কিন্তু শেষ হয়ে গেছে। মানে ঘরের যে বাসি সমস্ত বাসি কাজ ছিল। আর এখন দেখো রেডি হয়ে গেছি, এবার কিন্তু মেয়েটাকে নিয়ে বেরিয়ে পড়বো। আসলে ব্যাপার কি হয়েছে, মেয়ের তো এখন টিউশন দেওয়া চলছে, মানে মোটামুটি সব সাবজেক্টের জন্যই টিউশন দিয়ে দিয়েছি। তবে কি বলতো, এবার ওরও তো একটা বাচন ভঙ্গি আছে, সব আর স্যার বা সব ম্যাডামের পড়া কিন্তু সবার আর কি একটু নিতে অসুবিধা হয় বা একটু বুঝতে অসুবিধা হয়। তো সেরকমই একটা আমার মেয়ের সাথে ঘটেছে ব্যাপারটা। তো ওই একটা জায়গায় ভর্তি করা হয়েছিল, তো সেখানে আর কি আমার মেয়ে ঠিক ওখানে কমফর্টেবল ফিল করছে না, মানে বুঝতেই পারছো তোমরা, ঠিকঠাক আর কি ওর পক্ষে আর কি সম্ভব হচ্ছে না সেখানে থাকা। তো সেই কারণেই একটা নতুন টিচারের খোঁজ পেয়েছি, সেটা আবার আমার বাড়ির থেকে অনেকটা দূর, মানে অনেকটাই দূর জানো তো। তো সেখানে ট্রেনে করে যাতায়াত করতে হবে। তো এই যে দেখো সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে মেয়েটাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এই যে দেখো যাচ্ছি মেয়েটাকে নিয়ে ওই গন্তব্যে, মানে মেয়েটার যেখানে আর কি স্যার ঠিক করা হয়েছে তো সেইখানে।
তো গিয়ে মোটামুটি মেয়েকে দিয়ে আসলাম। আর ওর কয়েকটা বান্ধবী আছে সেখানে, ওরা আর কি পড়ার মানে ওরাও পড়ে আগে থাকতে, তো ওদের সাথেই একসাথে চলে আসবে। তো হাতে কিছু পয়সা দিয়ে এসেছি। তো বললাম যে দেখ সাবধানে বাড়ি ফিরিস। আর সকলের সাথে আসলে কি বলতো একটু আধটু ছাড়তে হবে, মন মানছে না। আসলে অনেকটা দূরে পড়তে দিয়ে এসেছি, কিন্তু যতই কাজকর্ম করি না কেন মনটা কিন্তু আমার ওই দিকেই পড়ে আছে। মেয়েটা যতক্ষণ না বাড়ি না ঢুকছে ততক্ষণ কিন্তু একটা মাথার উপরে চিন্তা থেকেই যাচ্ছে। যতই আমি কাজ করি না কেন, যতই আমি যা করি না কেন, একটা চিন্তা অবশ্যই থেকে যায় মাথায় যে আমার মেয়েটা কখন ফিরবে বা কখন ছুটি হবে, যেহেতু আজ প্রথম দিন। তো যাই হোক, মেয়েটা আস্তে আস্তে চলে আসতে বলেছি বন্ধু বান্ধবীদের সাথে। তো এদিকে দেখো বাড়ি ফিরে কিন্তু আগে আমি স্নানটা সেরে নিয়েছিলাম, কারণ ঘরের সমস্ত কাজ প্লাস বাইরের কাজ, বাইরের ধোয়া ধুই বাসি সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছিল। বেকার বসে থেকে লাভ নেই, তাই স্নানটা সেরে পুজোটাও করে নিয়েছিলাম। আর এদিকে পুজো টুজো সেরে নেওয়ার পর চলে যাব নিচে আর করে নেবো আজকের জলখাবার, মানে আজকের টিফিন। তো একবার মনে হয়েছিল একটু ছাতু মুড়ি করেই আর কি আজকে জলখাবারটা কমপ্লিট করে দেবো। তারপর নিজের থেকেই না একটা কেমন মানে কি বিবেকবোধ কাজ করে, যেটা হচ্ছে কিছুদিন মানে কয়েকটা দিন ধরেই মনের বাপি ওই ছাতু মুড়ি বা তরকারি মুড়ি এইসবই খাওয়া দাওয়া হচ্ছে, আমরা প্রত্যেকেই এইসবই খাওয়া দাওয়া করছি। তাই ভাবলাম আজকে যখন হাতে সময় আছে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, প্লাস আমি এটাকে দিয়েও চলে এসেছি, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তো আজকে একটু রুটি তৈরি করি, এতে কিন্তু মনের বাপিরও খেতে ভালো লাগবে আর আমাদের সকলেরও একটু আর কি মুখটা পাল্টে খাওয়া হবে। সেই কবে থেকে এক নাগাড়ে মুড়ি ছাতু বা তরকারি মুড়ি এরা মুড়ি মুড়ি খাওয়া হয়ে যাচ্ছে, সেই জন্য। এদিকে দেখো মনের বাপিকেও আজকের জলখাবার দিয়ে দিয়েছি, দুটো কাঁঠালি কলা দিয়েছি আর রুটি, আর হচ্ছে তোমার এই মুসুরির ডাল সিদ্ধ। আর এই মুসুরির ডাল সিদ্ধর মধ্যে কিচ্ছু থাকে না, শুধু জাস্ট একটু নুন আর কাঁচা লঙ্কা, ব্যাস এটা দিয়েই কিন্তু বেশ ভালো লাগে জানো তো। কাঁচা লঙ্কাটা যদি একটু ডালের মধ্যে আর কি চেপে নাও তাহলে কিন্তু আরও বেশি মানে স্বাদ লাগে খেতে। যাই হোক, এটাই হচ্ছে আজকের আমাদের জলখাবার। আর মনের জন্য একটু আলু জাস্ট ভেজে নেবো, ও যখন আসবে তখন গরম গরম ভেজে দেবো আর কি। গরম গরম আলু ভাজার খাওয়ার স্বাদটাই আলাদা জানো তো। আর ওই আলু ভাজাটাই দেখবে আর তুমি কিছুক্ষণ আগে করে রাখবে, ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগে না। আমার মনে হয় একদম গরম গরম আলু ভাজা খেতে তার মজাটাই আলাদা রুটি দিয়ে। আর এদিকে দেখো জলখাবার কমপ্লিট হয়ে গিয়েছিল, বাসনপত্র ধুয়ে মেজে আর কি শুকিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দুপুরের রান্নাটা করে নিচ্ছি। তো আজকের করে নিচ্ছি এই ভাত আর হচ্ছে আলু পটলের তরকারি ভাবছি করব। আর এই যে এখন দেখো করে নিলাম একটু আলু, উচ্ছে, ডাঁটা, বেগুন এই সব দিয়েই আর কি একটা ওই চচ্চড়ি মতো।
আর এদিকে দেখো এই চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে মানে আর কি করে নিচ্ছি দুপুরের লাঞ্চের জন্য আর কি তরকারিগুলো। আর এদিকে দেখো এই একটু করে নেবো আর কি আলু পটলের তরকারি। তো এর মধ্যে ওই আদা আর একটু টমেটো জাস্ট পেস্ট করে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো তো মানে একদমই কমন মশলা, এগুলো তো আর কি দেওয়াই হয় প্রত্যেকটা রান্নার মধ্যে। আর তার সাথে একটু নুন আর একটু হালকা মিষ্টি দেবো জানো তো। তো নিরামিষ তরকারি মানে কোনো কিছু পেঁয়াজ রসুন ছাড়া তরকারি করলেই কিন্তু আমি হালকা করে একদম খুব সামান্য করে আর কি একটু মিষ্টি দিই, যাতে না ওর স্বাদটা ব্যালেন্স থাকে। এদিকে দেখো আমার আলু পটলের তরকারিটাও আর কি রেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার গ্যাস চিমনিটা বেশ ভালো করে পরিষ্কার করে নেবো, নিয়ে কিন্তু তারপর বাকি কাজ সারবো। আর হ্যাঁ, তার আগে কিন্তু করে নিয়েছিলাম একটু আমের চাটনি। কি বলতো, বেশ অনেক দিন হলো, মানে 2-4 দিন হলো কিন্তু একদমই কোনো চাটনি ফাটনি করা হয় না। তাই মনের বাপি আজকে দুটো বেশ বড় বড় আম নিয়ে এসেছিলো, তো ওর জন্য একটু বাটা করে দিয়েছিলাম আর কি মিক্সিতে পেস্ট করে, আর আমাদের জন্য করেছিলাম একটু আমের চাটনি। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ, আলু উচ্ছের তরকারি আর হচ্ছে তোমার পটল আলুর তরকারি আর মানে আমের চাটনি, এই সবই ছিল। এদিকে দেখো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে ঠিক বিকালবেলায়, মানে দুপুরের লাঞ্চ নিয়ে একটু জাস্ট বসেছি, তোমাদের জন্য ভিডিও আপলোড দিয়েছি, তারপর কিন্তু চলে এসেছি ছাদে। আর আজকে জানো তো সারা দিন কিন্তু সকাল থেকে বেশ ভালো মেঘলা মেঘলা ওয়েদার করেছিল। তো যাই হোক, মানে রোদের তাপটা একটু কম ছিল, মানে রৌদ্রটা তো ওঠেইনি সেভাবে, তাই জন্য না রোদের তাপটা অনেকটাই কম ছিল। আর ছাদে চলে এসেছি দেখো, আর ছাদে যে কটা জামা কাপড় ছিল সেগুলো সব কটাই আর কি তুলে নিয়ে চলে গেছি ঘরের মধ্যে। এবার গুছিয়ে জায়গাটা জায়গায় রাখবো। আর দেখো গাছগুলোতে দিয়ে নিচ্ছি একটু জল। আর এই যে মনের বাপি এই যে গাছটা কেটেছে, ওকে বারবার বলছি যে দেখো গাছটা কিন্তু কাঁটার সমেত পড়ে আছে ছাদে, কোনো না কোনো সময় কারুর পায়ে লাগলেই মুশকিল হবে জানো তো। ওই বারবার বলছি ওটাকে ফেলে দাও, তো ও বলছে এখন কিন্তু কোনো গাড়ি ওই গাছটাকে নেবে না। তো যখন ওই বড় গাড়িটা আসবে তখন কিন্তু ওই গাছটাকে দড়ি দিয়ে বেঁধে নিচে ফেলতে হবে, কারণ কাঁটায় ভর্তি জানো তো। আর এদিকে দেখো তারপর ছাদ দিয়ে নেমে এসে করে নিয়েছিলাম আজকের আর কি সন্ধ্যাকালীন বিনতি প্রার্থনা ঠাকুরের। আর এখন যেহেতু মনের বাপি মোটামুটি সন্ধ্যার দিকটা করে বাড়ি থাকে, তাই কিন্তু সন্ধ্যার দিকে যত পড়া কিন্তু ওই মনের বাপি নিয়ে যাচ্ছে। আর একটু আমার সুবিধা হয়েছে, বাড়ি থেকে অনেকটা কাজ গোছাতে পারছি। আর এদিকে দেখো প্রার্থনা শেষে নিচে চলে এসেছিলাম, করে নিয়েছিলাম গরম গরম চা। আর এই হচ্ছে মনের বার্থডে কেকের লাস্ট একদম পড়েছিল এতটুকু, তো এটা আর কি মায়ের জন্য পড়েছিল। তো মা অল্প একটু খেলো, খেয়ে বলছে আমি আর খাবো না, এটা প্রচণ্ড পরিমাণে মিষ্টি লাগছে। তো সেই কারণে আমি নিয়ে নিয়েছি, কারণ আমার তো মিষ্টি খেতে একদম দারুণ লাগে। তো আর একটু নিয়ে নিয়েছিলাম, চা করে নিয়েছিলাম, আর এই ছিল এই কেক। তো এই কেক আর চা এই হচ্ছে আজকে আমাদের সন্ধ্যার টিফিন, মানে আমার আর কি সন্ধ্যার টিফিন।
আর এদিকে দেখো রাতের ডিনারের প্রস্তুতি কিন্তু নিয়েই নিয়েছি অলরেডি। তো মায়ের জন্য আর মনের বাপের জন্য করে নিয়েছিলাম গরম গরম রুটি, আর আমার আর মেয়ের জন্য করে নিয়েছিলাম একটু ওই ঘরোয়া করে আর কি একটু এগরোল। তো এই হচ্ছে আজকে আমাদের আর কি রাতের ডিনারের আর কি খাওয়া দাওয়া। তো বললামই তো তোমাদের, ওদের জন্য একটু রুটি করে দিয়েছিলাম, আর আমাদের জন্য দেখো এই যে এগরোল একদম প্রস্তুত। তো এই হচ্ছে আজকের রাতের ডিনার। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.